চার দশকের রক্তক্ষয়ী যুদ্ধের অবসান, পিকেকে অস্ত্র পুড়িয়ে জানালো শান্তির বার্তা। পুড়িয়ে ফেলা হচ্ছে অস্ত্র, ধ্বংস হচ্ছে এক দীর্ঘ রক্তাক্ত অধ্যায়ের প্রতীক। এই আগুন শুধু কিছু অস্ত্রকে নয়, পুড়িয়ে দিচ্ছে চল্লিশ বছরের এক যন্ত্রণার ইতিহাস। ইরাকের উত্তরাঞ্চলের কুর্দি অধ্যুষিত অঞ্চলে এক ছোট অথচ প্রতীকী অনুষ্ঠানে শেষ হলো পিকেকে বিদ্রোহীদের দীর্ঘ সশস্ত্র লড়াই। তুরস্কের বিরুদ্ধে লড়াই করে আসা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি, সংক্ষেপে পিকেকে, অস্ত্র জমা দেওয়া শুরু করেছে। প্রায় চল্লিশ বছর ধরে চলা এই সংঘাতে প্রাণ হারিয়েছে চল্লিশ হাজারেরও বেশি মানুষ। উদ্বাস্তু হয়েছে হাজার হাজার কুর্দি পরিবার। আজ তাদের অস্ত্র পুড়িয়ে ফেলার মধ্য দিয়ে এক নতুন অধ্যায়ের সূচনা হলো, যেখানে সহিংসতা নয়, থাকবে শান্তিপূর্ণ রাজনীতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইরাক কুর্দি অঞ্চলের পাশাপাশি তুরস্কের কর্মকর্তারাও। কঠোর নিরাপত্তার মধ্যে পিকেকে সদস্যরা একে ফর্টি সেভেন রাইফেল সহ নিজেদের অস্ত্র এক বড় পাত্রে রেখে আগুনে পুড়িয়ে দেন। এটি শুধুই প্রতীকী নয়, এটি ছিল এক শক্তিশালী বার্তা: আমরা আর রক্ত চাই না, চাই শান্তি। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, তুরস্কের পায়ে যে রক্তাক্ত শিকল পরানো ছিল তা ছিঁড়ে ফেলার সুযোগ এসেছে। এই সিদ্ধান্ত পুরো অঞ্চলের জন্য মঙ্গল বয়ে আনবে। এই শান্তি প্রক্রিয়ার পেছনে যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তিনি হলেন পিকেকের প্রতিষ্ঠাতা আবদুল্লাহ ওজালান। উনিশশো নিরানব্বই সাল থেকে তুরস্কে কারাবন্দী এই নেতা দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে তার দলকে অস্ত্র ছেড়ে দিয়ে গণতান্ত্রিক রাজনীতিতে ফিরে আসার আহ্বান জানান। তার সেই আহ্বানের পরিপ্রেক্ষিতে মে মাসে পিকেকে আনুষ্ঠানিকভাবে সশস্ত্র সংগ্রাম বন্ধ করার ঘোষণা দেয়। ওজালান এই রূপান্তরকে বলেছেন একটি ঐতিহাসিক উত্তরণ, সশস্ত্র সংঘাত থেকে গণতান্ত্রিক রাজনীতির পথে। তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের কাছে পিকেকে এখনও নিষিদ্ধ সংগঠন হিসেবে বিবেচিত হলেও এ পদক্ষেপ আন্তর্জাতিক মহলে একটি ইতিবাচক বার্তা পাঠাচ্ছে। উনিশশো চুরাশি সালে শুরু হওয়া এই সংঘাত শুধু তুরস্কেই নয়, বরং ইরাক, সিরিয়া ও ইরান পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চল থেকে হাজার হাজার কুর্দি পরিবার ঘরছাড়া হয়। আজ তাদের অনেকেই আশাবাদী এই শান্তি তাদের আবার ফিরিয়ে আনবে স্বাভাবিক জীবনে। চূড়ান্তভাবে বলা যায়, আগুনে পোড়া সেই অস্ত্রের ছাই শুধু বারুদের নয়, চুরমার করে দিচ্ছে ঘৃণা আর হানাহানির ইতিহাস। শুরু হচ্ছে কুর্দি তুর্কি সম্পর্কের এক নতুন অধ্যায়, যেখানে ভাষা হবে রাজনীতি আর হাতিয়ার হবে শান্তি।